অল্প বয়সে কিছু শেখানো সেটা পাথরের উপরে খোদাই করে দেওয়ার মতো। যদিও এই সংক্রান্ত একটি হাদিস উল্লেখ করা হয়েছে, ইমাম আল হাইসামি তার মাজমাউ জাওয়ায়েদে হাদিসটি উল্লেখ করেছেন, কিন্তু এই হাদিসটি নির্ভরযোগ্য নয়। এটা আমি মাকুলা হিসাবে বললাম, এটি কথার উদ্ধৃতি। সুতরাং আপনাদেরকে দরকার প্রথমেই সিহহাতে তেলাওয়াতুল কোরআন, কোরআনে কারীম বিশুদ্ধ করে পাঠ করার যে সবক, এটা অল্প বয়সে বাচ্চাদেরকে দিয়ে দিবেন। দুই নম্বর হলো হোসনুল কিতাবাত, অল্প বয়সে সুন্দর হস্তাক্ষর লেখা, চমৎকার করে হাতের লেখা সুন্দর করা, এটা করতে হবে অল্প বয়সে। তিন নম্বর তানমিয়াতু মাহারাতিল লুগাত, বিভিন্ন ভাষায় দক্ষতা অর্জন করার যে ব্যুৎপত্তি শুরুটা, এটা করে দিবেন অল্প বয়সে। এই তিনটা কাজ অবশ্যই অল্প বয়সে করতে হবে। চার নম্বর সিহহাতুল আকীদা, আকীদাতে সঠিক করে দেওয়ার কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতেন, হযরতে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলার হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অল্প বয়সে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে নাসিহা করেছেন, ইয়া গোলাম, হে অল্প বয়সের বালক, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা ইহফাজিল্লাহ তাজিদহু তাজাহাকা ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতানতা ফাসতাইন বিল্লাহ। হে অল্প বয়সের বালক, তুমি আল্লাহ তাআলাকে হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবেন। কিছু চাইলে আল্লাহ তাআলার কাছে চাইবে, সাহায্য কামনা করলে আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করবে। পৃথিবীর সব মানুষ এক হয়ে গেল তোমার কোনো কল্যাণ করতে পারবে না যদি আল্লাহ তাআলা কল্যাণ না করেন। ওয়ালাউ ইসতামাউ আলা ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু আলাইক। আল্লাহ তাআলা যদি তোমার ক্ষতি না করেন, পৃথিবীর সবগুলো মানুষ মিলেও তোমার ক্ষতি করতে পারবে না। এই যে ফান্ডামেন্টাল আকীদা, মৌলিক বিশ্বাস, এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অল্প বয়সেই হযরত ইবনে আব্বাসকে শিখিয়ে দিয়েছিলেন। তা আপনারা মায়েরা যে কাজটি করবেন, কোরআন শিক্ষা নিশ্চিত করবেন, সহিহ আকীদা শিক্ষা নিশ্চিত করবেন, হাতের লেখা সুন্দর নিশ্চিত করবেন এবং তাকে বিভিন্ন ভাষায় শিখার যে উদ্বুদ্ধকরণ, এই কাজটি অল্প বয়সে আপনারা করে দেবেন, এটা আপনাদের দায়িত্ব। ইমাম শাফি আলাইহির রাহমা, তার মা খুব বড় মাপের একজন আলেমা ছিলেন। আমার হাতে সময় নেই, এই বিষয়ে আমি আজকে কথা বলতে পারবো না। অনেক বড় আলেমা ছিলেন। তো ইনি অল্প বয়সে, ইমাম শাফি অল্প বয়সে বাবা হারিয়েছিলেন। তো মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফি, তার বয়স যখন মাত্র সাত বছর, সাত বছর বয়সের মধ্যেই তার মা ইমাম শাফিকে কোরআনের হাফেজ করা সমাপ্ত করেছিলেন। পিতৃহীন একটি ছেলে, এতিম একটা ছেলেকে নিশ্চিত করেছিলেন তার প্রথমে হেফজে কোরআন। তারপর ইমাম শাফির মা দ্বিতীয় পর্যায়ে যে কাজটি করেছেন সেটি হলো ছেলেকে মুয়াত্তা ইমাম মালিক, ইমাম মালিকের লেখা হাদিসের একটি বড় কিতাব, এই কিতাবটি মুখস্থ করার জন্য উৎসাহিত করেছিলেন। দশ বছর বয়সে ইমাম শাফি মুয়াত্তা ইমাম মালিক মুখস্থ করে ফেলেছেন। এরপর ইমাম শাফি রহমতুল্লাহর মা তিনি ইমাম শাফিকে মদিনায় পাঠিয়ে দিলেন, বললেন তুমি মদিনায় যাও। কেন? মদিনায় তুমি ইমাম মালিকের কাছে হাদিস শিখতে যাও, আমি তোমার মা হিসেবে এটা প্রত্যাশা করি তুমি যেদিন বাড়ি ফিরে আসবে ইমাম মালিকের মতো একজন মুহাদ্দিস হয়ে বাড়ি ফিরবে। এই প্রত্যাশা আমাদের মায়েদের থাকা উচিত। আমার ছেলে ইমাম শাফির মতো হবে, ইমাম মালিকের মতো হবে, আহমদ ইবনে হাম্বলের মতো হবে, এই প্রত্যাশা করুন, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকুন। আট নম্বর বিষয় যেটা আপনি আপনাদের দৃষ্টিতে দৃষ্টিগোচর করার চেষ্টা করছি সেটি হলো, আপনি আপনার আওলাদদেরকে, সন্তানদেরকে নফল ইবাদতের প্রতি, নফল আমলের প্রতি উৎসাহিত করুন, তাহাজ্জুদের জন্য উৎসাহিত করুন। নিজে তাহাজ্জুদ পড়বেন, ছেলেকে মেয়েকে তাহাজ্জুদ পড়ার জন্য উৎসাহিত করবেন, নিজে জিকির করবেন, ছেলে মেয়েকে জিকির করায় অভ্যস্ত করবেন, নিজে ইস্তেগফার করবেন, বাচ্চা বাচ্চাদেরকে ইস্তেগফার করায় অভ্যস্ত করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নফল আদায় করতে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নফল ইবাদতে উৎসাহিত করেছেন। কোরআনে কারীমে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। রাসূলের কোনো প্রয়োজন ছিল না নফল ইবাদতের, তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্বুদ্ধকরণ করেছেন। আপনি আপনার বাচ্চাকে তাহাজ্জুদের জন্য উৎসাহিত করবেন, আমলে সালের জন্য উৎসাহিত করবেন।
আপনি তো সভাপতি এখানে প্রত্যেক যতটা
আল্লাহ রাসূল বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর একদিন মসজিদে শুয়ে আছেন।
আমি জানি না হাফিজ নাকি আগে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে ওমর সম্পর্কে জানতে চাইলেন, তার বিবরণ দিলেন, হাদিসের বিবরণ এসেছে।
কি করছে গাজী গাজী মহাজন
সব শুনে আল্লাহ রাসূল বললেন, নে'মার রাজুলু আব্দুল্লাহ, ওমরের ছেলে আব্দুল্লাহ কত চমৎকার মানুষ।
সুপারিশ করে আমি তো আর বুঝি নাই, তুমি জিজ্ঞাসা
লাউকানা ইয়াকুমু বিল্লাইল, একটু ঘাটতি আছে, সে যদি তাহাজ্জুদের সময় উঠে আল্লাহকে তাআলাকে ডাকতো, একটু তাহাজ্জুদের সালাত পড়তো, এটা তার জন্য কতই না কল্যাণকর হতো।
জিজ্ঞাসা গাজী
আপনি তো সালাতের জন্য উদ্বুদ্ধ করবেনই, পাশাপাশি তাহাজ্জুদের নামাজের জন্য বাচ্চাকে অভ্যস্ত করুন।
আমার কথা
আল্লাহ তাআলার কাছে রাতের আধারে ডাকতে শিখান। আল্লাহ তাআলা বলছেন ফাজকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
মনোবৃত্ত বাইশ মিনিট জিজ্ঞাসা
আর ইস্তেগফার এটা বাচ্চাদেরকে নিজে শিখান, নিজে করবেন, নিজে শেখাবেন।
কেমনে কেমনে Hifzur Rahman
মায়েরা, প্রতিদিন আপনাদের কাজ হলো সন্ধ্যার পরে, সন্ধ্যার আগে সমস্ত পাক শাক শেষ করবেন।
কিছুটা তো কিছু দিয়ে কিন্তু আমার পরিচিত কিছু করতো, আমি কিছু জিজ্ঞাসা করতাম।
রান্না বান্নার সকল কাজ শেষ হবে সন্ধ্যার আগে। সন্ধ্যার পর টেবিলে বসবেন, বাচ্চাকে এক পাশে বসাবেন, আপনি এক পাশে বসবেন।
আলহামদুলিল্লাহ আমি মাথায় আনছি। আমি তো দেখেন মনে করেন সামনে পাঁচই আগস্টের পরে দেশে গেলাম,
দয়া করে এই সময় অ্যান্ড্রয়েড সেটটা চালাবেন না। আপনারা বাচ্চাকে পড়াইতে বসে দিয়ে নিজেরা মোবাইল টিপতে থাকেন, চালাইতে থাকেন।
ওয়াজ কিন্তু
তো বাচ্চা মনে করে মোবাইলটা নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ কাজ, যেই কাজটা আমার মা করে, নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ কাজ যেটা আমার বাবা করে।
করে আলহামদুলিল্লাহ
আপনারা অভিভাবক হিসেবে, মা বাবা হিসেবে ছেলের টেবিলের পাশে বসবেন, দয়া করে অ্যান্ড্রয়েড সেটটা দূরে রাখবেন, বন্ধ করে রাখবেন।
তখন আমি হয়েছি। উদ্দেশ্য আমি কিছু
ওই সময়টুকু শুধু আপনি বড় কিছু করতে না পারেন, কোরআন তেলাওয়াত করতে না পারেন, হয়তো আপনি অতটুকু পারেন না, দরকার নাই, আপনি শুধু বসে বসে ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ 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 পড়েন, সন্তানের জন্য দোয়া করতে থাকেন যেন আল্লাহ তাআলা আপনার সন্তানকে কবুল করে। কিন্তু আমরা তো সেটা করি না। বাচ্চাকে টেবিলে বসাই দিয়ে আপনি যখন নিজেই অ্যান্ড্রয়েড সেট চালান, তখন আপনার ইজ্জত কিন্তু বাচ্চার কাছে থাকে না, বরং সে সময়টুকু আপনার কাটানোর দরকার ছিল ইস্তেগফার করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা আছে।
ভিতরে মানুষ অস্থির হয়ে গেছে।
হযরত হাসান ইবনে বসরি রাহিমাহুল্লাহ তিনি বলছিলেন, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে
তো আমি এই জন্য ভাবছি যে আমি
না, অসুবিধা নেই, ভিতরে
যে
আবার ইয়ে বললো, আমারে বললো যে ওনার
আমরা আমার তো এই সমস্যা, আমি কি করব? আরেকজন বললেন আমার তো সন্তান নাই, আমি কি করব? আরেকজন বললেন আমার মাল ও দৌলতের সমস্যা, আমি কি করব? হযরত হাসান বসরি সবাইকেই বললেন তোমাদের কাজ একটাই, তোমরা ইস্তেগফার করো। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। সুতরাং আপনারা আপনাদের বাচ্চাদেরকে অভ্যস্ত করুন আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতে, ক্ষমা চাইতে। ছেড়ে দিব নাকি?
ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ, সম্মানিত মায়েরা, আপনারা আপনাদের বাচ্চাদেরকে সময় দিবেন যেন ওনারা ওরা বেশি বেশি করে নবীদের কাহিনী কিসসা শুনতে পারেন, শুনে এবং সেখান থেকে তারা তাদের জীবনটাকে গড়তে পারে। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকারিমুল আখলাক শেখাতে বলেছেন। তিনি মাকারিমুল আখলাকের উত্তম চরিত্রের প্রতিভূ ছিলেন। আপনার বাচ্চারা যেন সদাচার করে, সবর করে, এহসান করে, অন্যের উপর দয়া করে, এই সমস্ত জিনিসগুলো প্র্যাকটিক্যালি আপনারা শেখাবেন।
গাজীবাম।
কারণ এগুলো শেখার জন্যেই কিন্তু মানুষ মাদ্রাসায় আসে, স্কুলে আসে, কলেজে আসে, কিন্তু এই প্র্যাকটিক্যাল লাইফ আমাদের এখানে সেভাবে আমাদেরকে উদ্বুদ্ধ করে না। আপনারা মায়েরা যদি আপনাদের দায়িত্ববোধ থেকে এগুলো বাচ্চাদেরকে শেখাতে পারেন, শিক্ষা দিতে পারেন, কল্যাণকর একটি সমাজ তৈরি হবে। আর এই কল্যাণকর সমাজের প্রত্যাশায় আপনাদের সবার কাছে দোয়া আছে। আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।